আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য দেখেন কি নিয়ে চলে আসছি। দোপাট্টা নিয়ে টেনশন আর করতে হবে না, আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ফাইনালি এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের দোপাট্টাগুলা। দেখেন কি চমৎকার ডিজাইনে হচ্ছে থাকতেছে আমাদের দোপাট্টাগুলা। এই দোপাট্টাগুলা যেরকম সফট ওইরকম হচ্ছে আপনার শরীরের মধ্যে হচ্ছে পরলে এতটাই আরাম বোধ করবেন। অনেক ভালো মানের প্রোডাক্ট, 100% কটন থাকতেছে আমাদের আজকের দোপাট্টাগুলা। আর যেটা হচ্ছে সুইস কটন, হ্যাঁ সুইস কটনের মধ্যে হচ্ছে আপনারা এই সুন্দর দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর ডিজাইন প্রিন্ট আসছে আমাদের দোপাট্টাগুলো। আজকের দোপাট্টাগুলো কিন্তু প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট, আর যেটা হচ্ছে সুইস কটন, হ্যাঁ খুব ভালো মানের প্রোডাক্ট, একদমই পাকা নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে পাকা পাঁচ হাত থাকবে আমাদের দোপাট্টাগুলো। হ্যাঁ পাকা পাঁচ হাত, দেখেন কি সুন্দর দোপাট্টা, এত সুন্দর প্রিন্ট, একদম আপডেট ডিজাইন প্রিন্ট হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কি আসছে, এত সুন্দর দোপাট্টা আমাদের চলে আসছে। আর এই চমৎকার দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 160 টাকায়। হ্যাঁ মাত্র 160 টাকা করে পাচ্ছেন এই চমৎকার দোপাট্টাগুলো। আমাদের কাছ থেকে এই সুন্দর দোপাট্টাগুলো যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। আপুর ভিডিওটাতে দেখানো কোনো দোপাট্টা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি সেই দোপাট্টার স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। চাইলে আপনারা শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। দেখেন কি সুন্দর দোপাট্টার কালেকশন হচ্ছে আজকে আপু নিয়ে চলে আসছি। প্রতিটা দোপাট্টার প্রিন্ট হচ্ছে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার প্রিন্ট আর কি সুন্দর সুন্দর কালার। মাত্র 160 টাকায় পাচ্ছেন এই সুন্দর দোপাট্টাগুলা। আর ব্ল্যাক হোয়াইট মিলিয়ে কি সুন্দর একটা প্রিন্টে আসছে আমাদের এবারের দোপাট্টার কালেকশন। দেখেন ওয়াও, এত সুন্দর দোপাট্টাগুলো আপনারা কত করে পাচ্ছেন? মাত্র 160 টাকা করে। যারা আমাদের আজকের এই প্রাইসটা মিস করতে না চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ স্টক সীমিত। আর এই প্রোডাক্টগুলো এত সুন্দর এত সুন্দর, সো মিস করতে না চাইলে আপনারা ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 160 টাকায় পাচ্ছেন, যেটা হচ্ছে 250 থেকে 300 টাকার দোপাট্টা। কেন নেবেন না? 250 থেকে 300 টাকার প্রাইজের দোপাট্টাটা আমরা 160 টাকা করে দিচ্ছি, তাও ডিজিটাল প্রিন্ট, সুইস কটন, 100% রংকশ গ্যারান্টি, পাকা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। যারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করবেন তারা কিন্তু সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। অর্ডার কনফার্মে দিতে হবে 510 টাকা। যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই শপটা ভিজিট করবেন। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।